আমার রাজনৈতিক সহযোদ্ধা আহসানুল কবির তালুকদারের শোকসভা উপস্থিত আজকে সভার সভাপতি সন্দ্বীপ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব অ্যাডভোকেট আবু তাহের, মঞ্চে উপস্থিত বাংলাদেশ বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলার আহ্বায়ক বৃন্দ জনাব এম এ হালিম, অধ্যাপক ইউনুস চৌধুরী, নুরুল আমিন, ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, কর্নেল আজিমুল্লাহ বাহার, অধ্যাপক আজম খান, আবু আহমেদ হাসনাত, হাসান মোহাম্মদ জসিম, মুরাদ চৌধুরী, সন্দ্বীপ উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক আলমগীর ঠাকুর, সন্দ্বীপের কৃতি সন্তান আজমত আলী বাহাদুর, সন্দ্বীপ পৌরসভার সংগ্রামী সাধারণ সম্পাদক আবুল হাসান সহ আবুল বাশার সহ অসংখ্য নেতাকর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপস্থিত নেতাকর্মী, উপস্থিত আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমার প্রিয় সহযোদ্ধা, আমার দলের একনিষ্ঠ সহকর্মী নেতা আহসানুল কবির তালুকদারের মৃত্যুতে আমরা শোক সভা আয়োজন করা হয়েছে। এই শোক সভায় আমরা উপস্থিত হয়েছি। আমি আমার আহসানুল কবির তালুকদারের শোক সভার প্রারম্ভে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা দলের নেতৃত্বে ছিলেন, মরহুম আসাদুল হক চৌধুরী, গোলাম কিবরিয়া চৌধুরী, মৌলভী এস এম ইলিয়াস, মফিজুর রহমান, কামরুল আহসান দুলাল, সেকান্দর হোসেন চেয়ারম্যান, মাস্টার হাফিজুর রহমান সহ অসংখ্য অসংখ্য নেতাকর্মী, শফিকুর রহমান শফিকুর রহমান সন্দ্বীপ পৌরসভার আহ্বায়ক ছিল শফিকুর রহমান সহ অসংখ্য নেতাকর্মী ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে অনেক নেতাকর্মী মৃত্যুবরণ করেছেন। আমি সবার প্রতি আমি আমার দলের পক্ষ থেকে, নিজের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা প্রকাশ করছি। শোকসন্তপ্ত পরিবারকে আমি সমবেদনা জ্ঞাপন করছি। উপস্থিত আমার সংগ্রামী ভাইরা, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি। এই সংগ্রামে আমাদের সাথে অনেক নেতৃবৃন্দ আন্দোলন সংগ্রাম থাকা অবস্থায় তারা মৃত্যুবরণ করেছে। আমরা শোক সভাও অনেক সময় আমরা পালন করতে পারিনি। আপনারা জানেন সেই স্বৈরাচারের পতন হয়েছে। স্বৈরাচারের পর আমরা নতুনভাবে আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একটি সুখী সমৃদ্ধশালী একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমাদের নেতা যে স্বপ্ন দেখছেন তা বাস্তবায়ন করার জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। দীর্ঘ সতেরো বছর স্বৈরাচারের মদতপুষ্ট হয়ে আওয়ামী বাকশালীরা যেসব কর্মকাণ্ড করেছে, আমাদের দলের কোন নেতা কর্মী সেই কর্মকাণ্ডে ইনভলভ হতে পারবে না। আর যদি আমরা যদি একই নেতা কর্মী, একই সন্ত্রাস, একই চাঁদাবাজি, একই কর্মকাণ্ড যদি আমাদের নেতা কর্মীরা লিপ্ত হয়, তাদের সাথে আমাদের আর পার্থক্য থাকবে না। আমাদেরকে মনে রাখতে হবে, যারা চাঁদাবাজি করবে, যারা বালু মাটি চাঁদাবাজি করবে, দখলদার করবে, সমাজ অশান্তি করবে, তাদেরকে চিহ্নিত করা হচ্ছে। আপনারা হয়তো জানেন না। আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে চাই। আগামী দিনে এই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমাদের অনেক নেতাকর্মী নির্যাতিত হয়েছে, সারা বাংলাদেশে অসংখ্য নেতাকর্মী হত্যা হয়েছে, গুম হয়েছে, নির্যাতিত হয়েছে, কারাগারে নিক্ষিপ্ত হয়েছে। আমাদের দলের প্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ গ্রামের একজন ইউনিয়নের ওয়ার্ডের নেতাকর্মী সবাইকে মামলার আসামি হইতে হতে হয়েছে, সবাইকে কারাগারে যেতে হয়েছে।
সেই কথা আমাদেরকে মনে রাখতে হবে। আমরা ভুলে গেলে চলবে না। আমরা যদি সেই স্বৈরাচারের দোসরদের মতো আমরা যদি কর্মকাণ্ড করি, ভবিষ্যতে আমাদেরকেও একই পরিণতি ভোগ করতে হবে, এটা মনে রাখতে হবে আমাদের। সুতরাং আমি আমার প্রিয় সহকর্মী, নেতা, কর্মী সবাইকে অনুরোধ করব, স্বৈরাচারের দোসরদের ফাঁদে আমরা যেন পা না দিই। ভবিষ্যতে আমাদের অনেকগুলি কাজ করতে হবে, অনেক সুন্দর স্বপ্ন আমাদেরকে সামনে আছে, আমাদেরকে এগিয়ে নিতে হবে। আমরা এই দেশের জনগণের জন্য আমাদের রাজনীতি, রাজনৈতিক কর্মকাণ্ড আমরা উৎসর্গ করতে চাই। তাই আমাদের সবাইকে নিয়ে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে সুন্দর একটি আগামীর জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। আর দলের নীতির বিরুদ্ধে যদি কেউ কাজ করে, সেটা চিহ্নিত করতে হবে, আমাদেরকে জানাতে হবে, অবশ্যই আমরা তার অ্যাকশন আমরা নেব। আগামী দিনে আমরা, আমি দলের পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকে আমি সবাইকে আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে সুশৃঙ্খলভাবে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
সভাপতির অনুমতিক্রমে আজকের সভা এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। আপনাদের সকলকে ধন্যবাদ।